সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
আপনারা যদি মনে করেন প্যান্টালুন্সে কাজ করতে চান, আপনার যদি হয় শিক্ষাগত যোগ্যতা খুবই কম, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি প্যান্টালুন্সের তরফ থেকে নতুন একটি আলাদা ধরনের চাকরির খবর, যেখানে আপনারা রিটেল মার্কেটিংয়ের উপরে কাজ করতে পারেন। এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, মেয়েরা কি আবেদন করতে পারবেন এই পদের বেলায়, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই জানানো হচ্ছে প্যান্টালুন্সের তরফ থেকে একটি বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছে, যেখানে আপনারা সারা বছর ধরে এই কোম্পানিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যেখানে জানানো হচ্ছে প্যান্টালুন্সের তরফ থেকে। এখানে আপনারা হয়তো অনেকেই জানেন আদিত্য বিড়লা গ্রুপের কাজের সুযোগ যেমন খোঁজা যায়, এই রকমভাবে আপনারা যে কোনো আপনাদের পোস্টের জন্য আপনারা খুঁজে নিতে পারবেন আপনাদের চাকরির খবরাখবরগুলি। প্যান্টালুন্স হচ্ছে একটি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি, যেখানে আপনারা এই চাকরি করতে পারেন এবং এই শপিং মলের ভিতরেও নানান রকম পদেতে নিয়োগ হতে পারেন। এবং তার জন্য আপনাদেরকে দিয়ে দেব ডেসক্রিপশানের লিঙ্ক। অবশ্য আপনারা এই উপরের লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই উপরের লিঙ্কটি ক্লিক করে আপনারা প্যান্টালুন্সের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন এবং সেখান থেকে আপনারা অনেক রকম অপশান পেয়ে যাবেন। অপশানগুলো ক্লিক করে আপনারা চেক করতে পারবেন। এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে দ্বিতীয় যে অপশানটি দেখতে পাচ্ছেন কেরিয়ার অপশান বলে, যেখানে আদিত্য বিড়লা গ্রুপের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেয়া আছে। এখানে কোম্পানির কিছু ডিটেলস দেওয়া আছে এবং আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন কটি শূন্য পদ এবং কি কি পদে শূন্য আছে, আপনারা কিভাবে আবেদন করবেন, সমস্ত ইনফরমেশান এই দ্বিতীয় লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং আপনাদেরকে সিভি সমেত আপলোড করে দিতে হবে, কারণ এটি অনলাইনের মাধ্যমেই শুধু আবেদন করতে হয়। এখানে আপনারা আপনাদের মতামত বা আপনাদের সিভি এবং আপনাদের যে এডুকেশান কোয়ালিফিকেশান সমেত আপনাদের সমস্ত ডকুমেন্ট এই আপলোড করতে হবে। এবং আপনারা যেখান খুশি চাকরি পেতে পারেন ভারতবর্ষের। এবং আপনার ন্যূনতম যোগ্যতা এইট পাস থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত আপনার যোগ্যতা যদি থাকে, আপনারা এই পদের বেলায় আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়স আঠেরো থেকে আপনার বয়স শুরু এবং চল্লিশ পর্যন্ত আপনার বয়সের কথা বলা হয়েছে। এখানে যদি বেতনের কথা বলা হয়, বেতন এখানে পাঁচ হাজার ছশো থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত এখানে আপনারা বেতন পেতে পারেন।
এবং আপনারা যদি মনে করেন এখানে মহিলা পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন এই পদের বেলায়। এবং এখানে আপনারা নানান রকমভাবে কাজের সুযোগ সুবিধা এবং এখানে নানান রকম স্পেশালিটি আছে ইএসআই পিএফ সম্বন্ধে আপনারা বিস্তারিত জানতে গেলে আদিত্য বিড়লার main official website Aditya Birla dot কমে গিয়ে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এবং ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয় এবং আপনারা যদি করেন রিকোয়েস্ট, নেক্সট ভিডিওয়ে আপলোড করব আপনারা কিভাবে আপনাদের সিভি বা বায়োডাটা আপলোড করবেন অনলাইনের মাধ্যমে এবং সম্পূর্ণ ডিটেলস দিয়ে। ভিডিওটি আপনার যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে পারেন প্যান্টালুন্সের চাকরির খবরটি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন নিয়মিত এই রকম সরকারি এবং বেসরকারি চাকরির ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না আপনার যদি হেল্পফুল মনে হয়। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।